দেখেন আজকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, ওই যে জিরো জিরো বৃষ্টি। এটা হচ্ছে ঝিঙে গাছ। মেঘলা মেঘলা আকাশ আজকে। দেখেন আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব। রোদ নাই, খুব ভালো লাগছে দেখতে। দেখেন এই লেবুগুলো এত সুন্দর গ্রান। এই যে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, আমার মনিটাও ঘুমাইছে, এই জন্য ভাবলাম কি করব, একটু শ্যুট করি, শেয়ার করি আপনাদের সাথে। তো প্লিজ আপনারা আমার এই জিরো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা তো আর কিছু হবে না, সামনে কেউ আগাতে পারবে না। তো এ দেখেন আমাদের এই কাঁঠাল গাছটা, এখানে একটা কাঁঠাল গাছ ছিল, অনেক সুন্দর। মানে এই কাঁঠালটা জ্যৈষ্ঠী মাসে সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে যায়। না, জ্যৈষ্ঠী মাসে না, সরি, বৈশাখ মাসে এই কাঁঠালটা পাকে, এই গাছের কাঁঠাল। তো ঝড় একদিন ভেঙে গেছে হঠাৎ করে, তখন আমার মা আবার কি করলো, কাঁঠাল গাছটা কেটে দিল, বেচে দিল। এখন মানে এত সুন্দর কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল, একটা কাঁঠাল একজনাই খেতে পারবে। তো একদিন আমি খুব একটু রাগারাগি করলাম মার সাথে যে এত সুন্দর কাঁঠাল মাথা দিয়ে ভাঙছে, সমস্যা কি, গোড়ায় তো কাঁঠাল ধরে।
তো এখন হঠাৎ করে একদিন দেখছি এই যে শিকড় থেকে একটা গাছ বাড়াইছে এই কাঁঠালের। তো এখন এই কাঁঠাল গাছটা মানে মূলত শিকড় থেকে হওয়া। তো সবাই বলছে যে তোদের ভাগ্য অনেক ভালো, শিকড় থেকে কাঁঠালটা বাড়াইছে, কাঁঠাল গাছ। তো সব ক্ষমতার মালিক আল্লাহ, এই জন্যে বাড়াইছে, নাহলে কোনোদিন বাড়াইতো না। তো ইনশাল্লাহ সবাই বলছে যে এই কাঁঠাল গাছটা আপনার এই তাড়াতাড়ি কাঁঠাল ধরবে, খুব দূরত্ব, অনেক বড় হয়ে গেছে। এটা মূলত শিকড় থেকে হয়েছে। এই দেখেন, দেখেন এটা আমার বাড়ির, আমাদের বাড়ির সামনে দিয়ে। এটা সরকারি রাস্তা, এটা কয়দিন পরে মনে হয় অলরেডি পাকা হয়ে যাবে। এটা সোজা সে নদী, এটা নিচে সে নদী মানে গাং, এখান থেকে ভবিষ্যতে হয়তো বা ব্রিজ হয়ে যাবে। এই ইটগুলো আমাদের ওই কিছু বাকি আছে ওইটা গাঁথার জন্য। পাতাগুলো দেখেন ভিজা ভিজা। বৃষ্টির দিনে যখন মেঘলা মেঘলা হয় তখন কি যেন মনে চায় যে একটু ভালো মন্দ খাই, একটু ঘোরাফেরা করি, এটা আমার মনে হয়। এখন আপনাদের কি মনে হয় তা জানি না, মানে এটা গ্রামে বেশি মনে হয়। তো সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি, সবাই সবাইকে ভালোবাসি। আল্লাহ।